হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আমি আলু কাটতে বসেছি। এখানে আলু পোস্ত করব। এই যে বাটিতে আলু কেটে নিয়েছি কিছুটা, আর কিছুটা কাটতে হবে। আলু পোস্ত করব আর মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন করব। আজকে এই কারণেই আজকে একটু হালকা রান্না করব, যেহেতু মেয়ের কালকে শরীর খুব খারাপ গেছে, প্রচণ্ড জ্বর এসেছিলো, ডাক্তার দেখানো হয়েছে। প্রথমে একটা ডাক্তার দেখানো হয়েছে, তাতে কমেনি। তারপর আবার একটা ডাক্তার দেখাতে হয়েছে, তাতে একটু ভালো ছিল। আজকে সকালবেলা থেকে পড়াশোনা একটু ব্যস্ত ছিল, যেহেতু আজকে পরীক্ষা, আর পড়তে বসতেও কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড পিঠে ব্যথা হচ্ছিলো, প্রচণ্ড পিঠে ব্যথা, মানে বসতেই পারছে না। আর এটা গ্যাসেরই ব্যথা। তা আমি বললাম যে ঠিক আছে, সকালবেলায় আমাদের এখানে মাতৃসদনে পৌরসভায় নিয়ে যাও, ওইখানে ইমার্জেন্সিতে ডাক্তার থাকে, দেখুক কি হয়েছে, কেননা পরীক্ষা দিতে একদম নাহলে বসতে পারবে না ও। তার জন্য ওর বাবা সকালবেলা নিয়ে গেল ওকে ডাক্তারের কাছে। ডাক্তার দেখে গ্যাসের ইঞ্জেকশান দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে পিঠে ব্যথাটা কমে গেছে। এবার কমে যাওয়ার পরে এবার ডাক্তার বলল যে আগে যে প্রেসক্রিপশানে যে ওষুধ আনা হয়েছিল কালকে জ্বরের জন্য, তা সেই ওষুধগুলো চলবে না, ওনারা নতুন করে ওষুধ লিখে দিল। আবার ওর বাবা সেখানেও ওষুধ কিনলো, তা 3 জায়গার ওষুধ হলো কেনা মেয়ের জন্য। তা যাই হোক, মেয়ে ওইখান থেকেই চলে গেছে কলেজে পরীক্ষা দিতে, ডাক্তারের ওইখানে ইঞ্জেকশান নেওয়া হয়ে গেছে, নিয়েও পরীক্ষা দিতে চলে গেছে। আর ডাক্তার বলেছে যে ওকে একদম লাইট খাবার খেতে, মানে হালকা খাবার, এই বলছে যে কোনো রিচ খাবার না, তেল মশলা বেশি না, কোনো রিচ না। তা ওর বাবা বলল যে তাহলে একটা কাজ করো, মুসুরির ডাল করো, পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা করে, আর আলু পোস্ত করো আজকে রান্না। আর আজকে হচ্ছে আর একটা ঘটনা, আমাদের 3-4 দিন আগের থেকেই ঠিক আছে যে আমরা তারাপীঠ যাব। তা আমাদের ওর বন্ধুরা সব যাচ্ছে তারাপীঠে, তা ওরা খুবভাবেই ধরেছে যাওয়ার জন্য, যে তারাপীঠ যাওয়ার জন্য। তা আজকে আবার ফোন করেছে সকালবেলা যে কী হলো, যেতে তো হবে তো, আর ট্রেনের টিকিট বুক করা আছে সবই। তা মেয়ের শরীরটা খারাপ বলে যাবো না যাবো না করে আমতা আমতা করছি। তা মেয়ে কলেজ থেকে আসুক, এসে দেখি ও কতটা ভালো আছে। ও যদি সুস্থ থাকে তাহলে আশা করি মায়ের ওখানে যাওয়া হবে। এখন দেখা যাক কি হয়। এখন ছেলে স্কুল যাবে, আর এই যে ভাত নিয়ে বসে পড়েছি ছেলেকে খাওয়ানোর জন্য। নেওয়া করো। ওই স্কুল যাবে, আর মেয়ে কলেজে চলে গেছে, আজকে মেয়ের পরীক্ষা আছে, মেয়ে সকাল সকাল উঠেই কলেজে চলে গেছে। আর এই যে আমাদের পোপো খাচ্ছে, আর পুকুর মুড অফ, যেহেতু দিদি নেই বাড়িতে, দিদি থাকলে একটু বেশি লাফালাফি করে। আর এই যে পোপো খেয়ে নিচ্ছে সকালের টিফিন। আর ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে আমি স্নান করে পুজো করতে যাব।
আমরা বেরিয়েছি ভিআইপি কেনার জন্য একটা ট্রলি। বড় ট্রলি আমাদের আছে, তা একটা ছোট ট্রলি কিনবো, যেহেতু তারাপীঠ যাবো, দুদিনের ব্যাপার তো, ওই জন্য ছোট ব্যাগ অনেক আছে, তা ওই ব্যাগ টানা খুব কষ্ট, তার জন্য ট্রলি কিনতে বেরিয়েছি। ভিআইপির দোকানে গেছিলাম, ট্রলির কালার ঠিক পছন্দ হয়নি। এখন আমাদের এখানে স্টেশনের এখানে যাচ্ছি, যে দেখি যদি পছন্দ হয় নিয়ে নেব। আমরা ব্যাগের দোকানে চলে এসেছি আর আমার ট্রলি পছন্দ হয়ে গেছে, এই ট্রলিটাই নেব। এটা ছোট্ট আছে আর সুবিধা হবে ক্যারি করতে। আর আমাদের আজকে ট্রেন হচ্ছে 10টা 20-তে ট্রেন, গৌড় এক্সপ্রেস, শিয়ালদা থেকে। আর তার জন্য একটু তাড়াতাড়ি করে কেনাকাটা করতে এসেছি। কেনাকাটা করে তারপরে আমি যে মানে ব্যাগে সব জামা কাপড় ভরবো, যা যা লাগবে সব কিছুই নেব। আমি বাটার একটা পামশু নিলাম, আর ছেলে একটা কিটো নিল, আর ওর বাবা নেবে হচ্ছে এই যে জুতোটা দেখছে এই জুতোই নেবে। অনেক রকম কালার আছে উনি দেখাচ্ছিল, তা ওর বাবার দেখি কোন জুতোটা পছন্দ হয়। স্টেশন যাব, টোটো চলে এসছে, উবের টোটো বুক করেছি। এখন টোটো করে উঠে সবাই যাব। ঠিক আছে, হয়ে গেছে এই টোটো তো, চয়ন ব্যাগটা তুলে দে বাবু, ওঠো। আমরা টোটো করে মধ্যমগ্রাম স্টেশন চলে এসেছি, আর 2 মিনিটের মধ্যেই ট্রেন ঢুকবে। আর আমাদের সঙ্গে যারা যাবে সবাই চলে এসছে। আমরা টোটাল 31 জন লোক যাচ্ছি, তা সবাই চলে এসছে, আমাদেরই একটু লেট হয়ে গেল আসতে, তাও ট্রেনটা ঢুকবে, 2 মিনিট টাইম আছে হাতে। আর ট্রেনও ঢুকে গেছে মধ্যমগ্রাম স্টেশনে। আমরা যাব এখন শিয়ালদা, আর শিয়ালদা 14 নম্বর প্ল্যাটফর্মে দেবে গৌড় এক্সপ্রেস, আর ছাড়বে হচ্ছে 10টা 20-তে। তা আমাদের খুবই তাড়াতাড়ি আমরা বেরিয়েছি, যাতে একটু সময় হাতে করে নিয়ে বেরালে রাস্তায় একটু সুবিধা অসুবিধা হতেই পারে, ওই জন্য একটু হাতে টাইম নিয়েই বেরিয়েছি আমরা। আর আমরা শিয়ালদা স্টেশন চলে এসেছি। আর এখন ছেলের আবদার, ও ট্রলি ব্যাগ টেনে টেনে নিয়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে, বাচ্চা মানুষ, ও ট্রলি ব্যাগ খুব মজা পাচ্ছে টানতে, কেননা আমাদের সঙ্গে আরও যারা গেছে বেশিরভাগই সবাই ট্রলি ব্যাগ নিয়েছে, আর বা অনেক বাচ্চাও যাচ্ছে, আর তারাও সব ট্রলি ব্যাগ টানছে। ওর দেখা দেখি এখন ছেলে বলছে মা আমিও ট্রলি ব্যাগ টানবো। তা বাচ্চা মানুষ, বলছি ঠিক আছে তুমি টানো। আমরা শিয়ালদা চলে এসেছি, শিয়ালদা স্টেশন। এখন 14 নম্বরে দেবে আমাদের ট্রেন, সেখানে যাব। সব লোকজন পিছনে আছে, সব আসছে। আমরা যে ট্রেনে যাব সেই ট্রেন চলে এসছে। তা এখন আমাদের গেট খোলা হয়নি, গেট খুললেই আমরা ট্রেনের ভিতরে ঢুকবো, তাই তো?
হ্যাঁ, এটা গৌড় এক্সপ্রেস।
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আমরা সিট পেয়ে গেছি আমাদের।
আর ট্রেন ছাড়বে হচ্ছে 10টা 15-তে, এখন 10টা 9 হয়েছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর এখন বাজে প্রায় 11:30। আর এখন আমাদের রাত্রের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি। বাচ্চাদের আগে, সব বাচ্চাদের খাবার আগে দিয়েছিল, তাদের খাওয়ানো হয়ে গেছে সব বাচ্চাদের, আর আমার ছেলেকেও আমি খাইয়ে দিয়েছি। আর এখন আমরা খাবো। আর খাবারে দিয়েছে হচ্ছে রুমালি রুটি, চানা মশলা, মাটন কিমা দিয়ে, আর তার সঙ্গে মিষ্টি আর কলা। এই হচ্ছে রাতের আজকে ডিনার। আর এখন বাজে রাত্রি 2টো, আর আমার ঘুম আসছে না, সবাই দেখি ঘুমাচ্ছে লাইট বন্ধ করে। তা আমি একটু এসছি গেটের সামনে। ট্রেনটা যাচ্ছে খুব স্পিডে, ট্রেনটা চলছে, আর দেখতে কি ভালো লাগছে প্রকৃতি, এত সুন্দর লাগছে। আর আমি বহু বছর পর মানে রাত্রে ট্রেনে করে যাচ্ছি। এমনি গাড়ি করে অনেক জায়গা ঘুরতে গেছি রাত্রে, কিন্তু ট্রেনে করে বহু বছর পর রাত্রে ট্রেনে করে যাচ্ছি। আমরা রামপুরহাট স্টেশন চলে এসেছি, আর এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে ওভারব্রিজ থেকে। আর নেমে ওভারব্রিজ থেকে নেমে তারপরে ওইখান থেকে অটো ধরবো, অটো ধরে হোটেলে যাব। আর তার আগে একটু চাও খাবো। কত লোক প্ল্যাটফর্মে, সব আমাদের সঙ্গে এসছে এনারা। রামপুরহাট স্টেশন। এখন রাত্রি 3টে বাজে, চা খাচ্ছি, গরম গরম দুধ চা। আর আমরা এখন টোটোতে উঠে পড়লাম, আর এইখান থেকে যাব তারাপীঠে হোটেলে। তারাপীঠে মায়ের মন্দিরের সামনেই হোটেল, সেখানেই যাব। আর এইখানে যে মানে যারা যারা আমরা উঠেছি, এক একজনের মাথা পিছু 50 টাকা করে টোটো ভাড়া এইখানের। তা চলো বন্ধুরা যাওয়া যাক তাড়াতাড়ি করে, কেননা এরপরে আবার পুজো দিতে হবে। যে আর ঘুমাবো না, যে আগে ফ্রেশ হব, স্নান টান করে চলে যাব মন্দিরে। মন্দিরে আগে কেন, যেহেতু আজকে শনিবার, প্রচণ্ড ভিড় হবে আজকে, আর প্রচুর লোকও হবে। সেটা আমরা আগেও একবার এসেছিলাম, এরকম মানে ভিড়ের মধ্যে পড়েছিলাম। তা প্রচুর লোক হবে, আর দেরি করবো না, যেই স্নান করে আগে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসবো। আমরা পৌঁছে গেলাম, আর অটো আমাদের নামিয়ে দিয়ে গেল এখানে হোটেলের সামনে। এখনও আমাদের আরেকটা অটো আসছে, আসলে তারপর আমরা সবাই হোটেলে যাব। আর ওয়েদারটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর এখন বাজে 3:44 টাইম হয়েছে। লিফটে চলে আসলাম তিনতলায়। এখন আপাতত ঘর দেবে, তারপরে আমাদের পরে দেবে, 10টার পর ঘর দেবে। এখন আপাতত কত কোন রুম? 431, 31, এটা 27।
432।
এই যে 431।
হ্যাঁ, ঢোক।
এই যে রুম, এখন আপাতত একটা রুমে সবাইকে থাকতে দিচ্ছে, তারপরে রুম দিয়ে দেবে।
দুটো বেডশিট।
এই এসি রুম?
হ্যাঁ।
বাহ, thank god. কই এসি? ও আচ্ছা, উইন্ডোর এসি। তা যাই হোক, এসি হওয়া নিয়ে কথা। এখন এই রুমটা দিয়েছে, আমরা এখন এখানে একটু রেস্ট করব, তারপরে এক এক করে সব রুম দেবে। আমরা সবাই একটা রুমে রয়েছি, খুব মজাও লাগছে। আর এখন আমরা সব একে একে স্নানে যাচ্ছি, একটাই বাথরুম যেহেতু একজন একজন করেই যেতে হচ্ছে স্নানে। এবার স্নান হয়ে গেলে আমরা চলে যাব মন্দিরে পুজো দিতে। রেডি হয়ে মন্দিরের দিকে যাচ্ছি। মায়ের পুজোটা আগে দিয়ে নিই সকালবেলা, দিনের আলো ফুটে গেছে। আমি পুজোটা দিয়ে তারপরে এসে টিফিন করব। এই যাচ্ছি, আমাদের হোটেল থেকে 2-3 মিনিটের রাস্তা মায়ের মন্দির। আমরা এই যে ডালা নিচ্ছি এই দোকান থেকে মায়ের, এখন পুজো দিতে যাব। এখন যাব আমরা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই পর্যন্তই রইল ভিডিওটা। পরে আবার আমরা তারাপীঠে কোথায় কোথায় গেলাম, কী কী করলাম, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এখনকার মতন বাই।